হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা N X two hundred black airgun নিয়ে এসেছি। এটা বিক্রি করা হবে। এটা লোকেশন হচ্ছে ঢাকা সাভার, মাঝখানে ব্যবহার করা হয়েছে। যারা নেবেন নিতে পারেন, একদম ফ্রেশ, কোনো স্পট নেই। আর কম দামে দিয়ে দেওয়া হবে, আর দামটা ফিক্সড বলবো। যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, আর এসে নিতে হবে। এটা শুধু গান প্রায় আর হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, সাথে একটি ব্যাগ আছে। তো উন্নত মানের এই ভাই উন্নত মানের গান নেবে, এই জন্য এটি বিক্রি করে দিবে। তো যারা নেবেন তারা ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন। উনি হচ্ছে পিসিপি নেবে, দামিও তিন লাখ টাকা বা আড়াই লাখ টাকা, এই জন্য বিক্রি করে দিবে। তো একদম ফ্রেশ, কোনো স্কচ নেই। যারা নেবেন ডিসক্রিপশনের নাম্বারে বিস্তারিত আলোচনা করে এটা নিতে পারবেন।
সে পুরো ক্লিয়ার। এটা ওই যে দেওয়ার সময় আনার সময় এটা নিয়ে একটা স্ক্র্যাচ পড়ছে, সামান্য একটু একটা স্ক্র্যাচ পড়ছে, আর কিছুই না। আর এইখানে সব ক্লিয়ার আছে। আর আরেকটা জায়গায় আলিফ এইভাবে ধরো তো, ধরে রাখো, হ্যাঁ বরাবর বন্ধ। এই জায়গাটা দেখাও, এই সাদা জায়গাটা ব্যারেলের পুরো ইয়া দেখো, ব্যারেল সবসময় অয়েল দেওয়া থাকে এবং ব্যারেলের ইয়ে মুখের এইখানে একটু সাদা হয়ে গেছে, আর কিছু না।
আর দর্শক, আপনাদের যদি কারো N X two hundred S D B sniper new Dyna S D B classic forty five নতুন প্রয়োজন হয় আমার থেকে নিতে পারবেন। যে কোনো নতুন ভিডিওতে আমার নাম্বারটি দেওয়া আছে। আর N X two hundred Athena এটি যদি কেউ নিতে চান, ব্যবহার করা এটি অল্প কিছুদিন, ছাব্বিশ হাজার টাকা দাম শুধু গানের। আর যারা নেবেন তারা ডিসক্রিপশনে নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এটা হয়তো বিক্রি হয়ে যাবে দুই একদিনে, যে ফার্স্টে নিতে পারেন এসে। আর এটা এসে নিতে হবে, লোকেশন ঢাকা সাভার। আর হচ্ছে এটা হচ্ছে point one seven seven caliber, made in India. Model হচ্ছে N X two hundred Athena. উনি উন্নত মানের এয়ারগান নেবে, তাই এটি বিক্রি করে দিবে। আপনারা যদি কেউ নিতে চান তারা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। এবং কারো যদি নতুন কোনো মডেল প্রয়োজন হয়ে থাকে অবশ্যই তারা আমার ডিসক্রিপশনে অথবা নতুন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। তো আর ওই ভাই একটু ভিডিও করার অভ্যাস ছিল না, সেজন্য ভিডিওটা তেমন ভালো হয়নি। তো পরবর্তীতে আমরা নতুন ভিডিও নিয়ে নতুন গানের মডেল নিয়ে হাজির হব। সকলকে অসংখ্য ধন্যবাদ।